আলবার্ট আইনস্টাইনের এই নাম শুনলে চোখে ভেসে ওঠে এক প্রতিভাধর বিজ্ঞানীর মুখ, যার চিন্তা ভাবনা বদলে দিয়েছিল আমাদের মহাবিশ্বকে বোঝার ধারণ। কিন্তু প্রশ্ন হলো, আইনস্টাইন আসলে কি কি তৈরি করেছিলেন? চলুন এক ঝলকে জেনে নেই ইতিহাসের এই জ্যোতিষ্ক কি কি অবদান রেখেছিল বিজ্ঞানের জগতে।
নাম্বার 1, বিশেষ আপেক্ষিকতার তত্ত্ব, যাকে ইংরেজিতে বলা হয় স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি। 1905 সাল আইনস্টাইন তখন একজন সাধারণ পেটেন্ট অফিসার, কিন্তু সে বছরেই তিনি তৈরি করলেন এমন এক তত্ত্ব যা বদলে দিল পদার্থবিদ্যার ভিত। এই তত্ত্বে তিনি বললেন, সময় ও স্থান স্থির নয় এবং আপেক্ষিক। এক পর্যবেক্ষকের কাছে সময় যেভাবে চলে, অন্য কারো কাছে তা ভিন্ন হতে পারে। এবং এখানেই আসে সেই বিখ্যাত সূত্র E সমান সমান mc²।
এই সূত্র বলছে শক্তি হচ্ছে এনার্জি আর ভর হচ্ছে মাস, আসলে একে অপরের রূপ। এর মাধ্যমে জানা গেল একটুখানি বস্তু থেকেও বিশাল পরিমাণ শক্তি তৈরি হতে পারে। পরবর্তীতে পারমাণবিক বোমা তৈরির পেছনে এই ধারণা কাজ করে। নাম্বার 2, আলোক তড়িৎ প্রভাব, যাকে ইংলিশে বলা হয় ফটো ইলেকট্রিক ইফেক্ট। আইনস্টাইন প্রমাণ করেন যে আলো শুধু তরঙ্গ নয়, এটি ছোট ছোট কণার মতো আচরণ করে থাকে, যাকে বলা হয় ফোটন। তিনি দেখালেন যখন কোনো আলো ধাতব বস্তুর উপর পড়ে তখন তা ইলেকট্রন নিঃসরণ ঘটাতে পারে। এই গবেষণার ফলে তিনি পান 1921 সালে নোবেল পুরস্কার। বা 3, বিশেষ আপেক্ষিকতার পর 1915 সালে তিনি প্রকাশ করেন সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব। এবার তিনি বলেন মহাকর্ষ আসলে কোনো অদৃশ্য টান নয়, বরং মহাকাশ ও সময়ের বাঁকানো গঠন, যেখানে বড় কোনো ভর যেমন সূর্য মহাকাশকে বাঁকিয়ে ফেলে, আর এই বাঁকা পথে ছোট ছোট বস্তুগুলো চলতে থাকে। এই তথ্যের মাধ্যমে তিনি ব্যাখ্যা করেন ব্ল্যাক হোল, সময়ের বক্রতা, এমনকি মহাবিশ্বের সম্প্রসারণের বিষয়গুলি।
স্টেপ নাম্বার 4, ব্রাউনিয়ান গতি। আইনস্টাইন ব্যাখ্যা করেন কিভাবে ক্ষুদ্র অণু বা কণাগুলো অনিয়মিতভাবে গ্যাস বা তরলের মধ্যে চলাফেরা করে। এই কাজটি বিজ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটি প্রমাণ করে দিয়েছিল যে অণু এবং পরমাণু বাস্তবেই আছে, কল্পনায় নয়।
স্টেপ নাম্বার 5, কোয়ান্টাম তত্ত্বে অবদান। যদিও আইনস্টাইন পুরোপুরি কোয়ান্টাম তত্ত্বকে মেনে নিতে পারেননি, তবুও তার গবেষণায় এই তত্ত্বের ভিত গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তিনি বলেছিলেন, ঈশ্বর পাশা খেলেন না। অর্থাৎ তিনি বিশ্বাস করতেন প্রকৃতির নিয়মে অনিশ্চয়তায় থাকা উচিত নয়। যদিও পরবর্তীতে বিজ্ঞানীরা দেখেছিলেন কোয়ান্টাম জগতে অনেকটাই অনিশ্চিত।
Step number 6, unified field theory, অপূর্ণ স্বাদ। জীবনের শেষ দিকে আইনস্টাইন চেষ্টা করেছিলেন সব ধরনের মৌলিক শক্তিকে একত্রে ব্যাখ্যা করতে একটি মাত্র তথ্যে। এই একীভূত ক্ষেত্র তত্ত্বে ইউনিফাইড ফিল্ড থিওরি তিনি তৈরি করতে পারেননি, তবে আজকের পদার্থবিদরা তারা দেখানো পথেই এগিয়ে যাচ্ছে। শেষ কথা, আলবার্ট আইনস্টাইন কিছু প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করতে না পারলেও তার তৈরি তথ্য ও সূত্রগুলো আজকের আধুনিক প্রযুক্তি, জিপিএস, পারমাণবিক শক্তি, মহাকাশ গবেষণা সব কিছুর পেছনে গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করছে। আইনস্টাইন আমাদের শিখিয়েছেন, চিন্তা করাই হলো প্রকৃত সৃষ্টির প্রথম ধাপ। বন্ধুরা, আপনারা যদি আইনস্টাইনের জীবন ও কাজ নিয়ে আরও জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।